বলতেছে, আল্লাহ ঘুমের আগে দোয়া পড়া লাগবে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। আপনারা যে ঘুমায় যান ফেসবুক দেখতে দেখতে, আপনাকে যদি আল্লাহ চেতন না করে, আপনার কোনো শক্তি নাই যে আপনি চেতন হতে পারবেন। এই জন্য ঘুমের আগে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। বেটা দোয়া না পড়ে বলতেছে, আমার বাড়ি আমার ঘর, আমাকে নামাইকে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার। ও রাত 3টার সময় একটা ভূমিকম্প, জোরে কোন কি কম্প? খালি এই বিল্ডিং সামান্য একটু, এ ভাই এ দেয় সামনে 48 সেকেন্ডের একটা ভূমিকম্প। ওই এত ফোর্সে নামছে, যাই কি বলছে আমাকে নামাইকে, ওই এত ফোর্সে নামছে যে ঘুমের ঠেলায় কম বলে লুঙ্গি খোলা আছে, ওটা পরারও টাইম পায়নি, একেবারে ন্যাংটা হয়ে নামছে। কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামাইলা। এখানে মেম্বার থেকে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সবগুলো পলে গেছে। এটা কি জাতা নামাকে ভাইরে? এ একজন ইমাম সাহেব পলাছে। আহ, এই পলানোর পরেও ওরা আবার স্বপ্ন দেখে, আবার আসিব ফিরে, আবার ফিরে আসবে। ওরা মনে করে 24শে জুলাই চলে গেছে, আর মনে হয় জুলাই মাস নাই, খালি ঢুকে দেখ চাপা সাইজ করবি। জোরে ঠিক কিনা? কোনো বাংলাদেশের কোনো জেলার লোক লাগবে না, চাপাইগঞ্জের লোকই চাপা সাইজ করবি। জোরে কোন ঠিক চাপা। আবার বলে ফিরে আসবি। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা স্বামীর কপালে চুমু দিয়ে বলে, স্বামী গো, এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে আসলে যাইতে হবে। আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দিয়ার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না। দুনিয়ার জীবনে হযরত আলী অত্যন্ত গরিব ছিল। জোরে কোন কি ছিল? আপনাদের চাইতেও বেশি গরিব ছিল। অনেক গরিব মনে করে আমার মতন গরিব কেউ নাই, যে মনে করে আমার মতন গরিব কেউ নাই, তার চাইতেও বেশি গরিব ছিলেন হযরত আলী। আমার ফিট্টু ভাই তো বিশাল ধনী, খালি ওয়াজ শুনতে শুনতে মোবাইল আসতেছে। কি ভাই যাবার চাচ্ছেন নাকি?
না না, মোবাইল আছে, জামাই বলছে যে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাকে বলছে যে ছাড়বো কি ছাড়বো না, ছাড়ো।
আরে বাবা কলে কি আমি বুড়া বক্তা লই, এই ইয়ং বক্তা করে কোনো কিছু খেয়াল করে দেওয়া লাগে, আমাকে খেয়াল করে দেওয়া লাগবে। আমি আপনাকে এই গরমের মধ্যে বসা দেখেই তো আমার কলজা ভরে গেছে। দুই একজন ওঠা বসা করতেছে, আবার বসতেছে, থাক অসুবিধা নাই। তো কি কথা বলতেছিলাম একটু মনে করেন। ওয়ামিলুস সালিহাত, নেক আমল করতে হবে, ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে, ওয়াতাওয়াসাউ বিস সবর। এখনো হক কথার ওয়াজ আমি শুরু করি নাই। সবাই গরমের মধ্যে আরো গরম হওয়া লাগবে, জোরে কোন ঠিক কিনা? আমি একটু সাইজে সাইজে আপনাকে নিয়ে আসতেছি ভাইজান, একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী এত গরিব ছিলেন, একদিন গভীর রাত্রে হযরত আলী চেতন পায়ে দেখে ফাতেমা নাই। গভীর রাত্রে হযরত আলী চেতন পায়ে দেখে ফাতেমা নাই। ঘরের পাশে হাসান হোসেন ঘুম পাড়তেছে, কিন্তু বউ নাই। আপনি যত বড়ই হুজুর হন, ঘুমোর থেকে উঠে যদি বউ না দেখেন তাহলে আপনার কি মনে হবে? হয়তো পেশাব করবার গেছে, না হয় দুই নম্বর করতে গেছে, কিন্তু না পেশাবখানা পায়খানা কোনো জায়গা ফাতেমা নাই। আলীর চিন্তা হয়ে গেল, এই গভীর রাত্রে ফাতেমা তাহলে কোথায়? দৌড়ে গিয়া বাড়ির দরজা থেকে তাকায় দেখে কালো চাদর ফাতেমা এরকম মাথার উপরে দিয়ে খুব জোরে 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 হাঁটতেছে। হযরত আলীর চিন্তা হয়ে গেল, এই গভীর রাত্রে এত জোরে ফাতেমা কোথায় যায়? আমি স্বামীকে পর্যন্ত বলার দরকার পড়ে নাই, আমি একটু নির্জনে ফাতেমার যাওয়াটা পরখ করতে চাই। ফাতেমা জোরে জোরে যাচ্ছে, হযরত আলী নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। এক সময় ফাতেমা আল্লাহ নবী যেই ঘরে ঘুমায় ওই ঘরের জানলার পাশে দাঁড়ায় গেছে। আলী একটু দূর থেকে খেয়াল করে কান ফালাইছে, দেখি আমার বিরুদ্ধে হয়তো কিছু কথা তার বাপের কাছে বলবার আছে। যে স্বামী ঠিকমতো সংসার করতে পারে না, তার ভিতরে বহু সন্দেহ থাকে, জোরে কোন কথা ঠিক কিনা? একটু দূর থেকে হযরত আলী শুনতে পায় ফাতেমা ডাকতেছে, বাবা আজকে যদি আমার মা খাদিজা জীবিত থাকতো তাহলে আজকে আপনার কাছে আমার আশা লাগতো না। কারণ ফাতেমার মা খাদিজা গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধনবতী রমণী, জোরে কোন মারহাবা। তুই আমুয়া ধনী না, ফাতেমা গরিব হয়েছে, গরিব আলীর সঙ্গে বিয়া বসার পর এখন বলতেছে, বাবা আমার মা যদি আজকে জীবিত থাকতো আমি গভীর রাত্রে আপনার কাছে আসতাম না, বড় বিপদে পড়ে আপনার কাছে আইছি বাবা, মেহেরবানি করে একটু দরজা খুলে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী দরজা খুলে দেয়। ফাতেমা ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে রাসূল বলতে, ফাতেমা তুই একা কেন ঘরের মধ্যে আসলি, আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। আলী দূর থেকে চমকে উঠছে, কে আমি যে ফাতেমার ফাতে পিছনে পিছনে আইছি, এটাকে আল্লাহ নবী জানে নাকি? আল্লাহ নবী সব সময় নবী না, তিনি একজন বাবা। আর বাবা হিসাবে বিবাহ দেওয়া মেয়েটা যখন বাবার কাছে আসবে গভীর রাত্রে একা একা, তখন বাবা হিসাবে বলা দরকার, তুই একা কেন আইলি, জামাই কোথায়, বলার দরকার আছে না নাই? এ কারণে আল্লাহ রাসূল বলেছেন, তুই কেন একা আইলি মা, আমার আলী কোথায়? ফাতেমা বলতেছে, আপনার জামাই আলী ঘুম পাড়তেছে, আমার হাসান হোসেন ঘুম পাড়তেছে, ওরা যখন অঘরে নিদ্রায় আমি তখন চোরের মতন চুপি চুপি আপনার কাছে আইছি, বাবা মেহেরবানি করে একটু বাতি জ্বলান। রাসূল বলে, বাতি জ্বলান লাগবে না, তুই কি বলবি বলে তাড়াতাড়ি তুই এখান থেকে চলে যা। ফাতেমা বলতেছে, বাবা সারা জীবন বলেছি কিন্তু বলে কাম হয় নাই, আজকে একটু আপনাকে দেখাবার চাই। রাসূল যখন ঘরে বাতি জ্বলাইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা হাত বাবার দিকে বাড়ায় দেয়। রাসূল তাকায় দেখে হাতের তালু আছে, কিন্তু তালুর উপরে কোনো চামড়া নাই, দুইটা হাত গোস্তের টুকরার মতন। ফাতেমা বলতেছে, বাবা ওই জাতা ঘুরাইতে ঘুরাইতে হাতে ফোসকা পড়ে, সেই ফোসকাটা আবার আউলে গিয়ে আমার হাতের গোস্ত বের হয়ে এখন জাতা ঘুরাইতে গেলে আমার রক্ত বের হয়। বাবা মাত্র 3টা দিনের জন্যে আমাকে একটু খাবার দিবেন, আমার স্বামীকে আমি দেখাই নাই, আমার সন্তানকে আমি দেখাই নাই, কারণ হাসান হোসেনকে দেখাইলে ওরা কষ্ট পাবে, আমার স্বামী গরিব মানুষ মনে কষ্ট পাবে। আলী মনে মনে কয়, ফাতেমা রে, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে কিছুই চাইলাম না, আজকে গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নিবা, এই মরার সময় তুমি কি চাইবা ফাতেমা? বলে, 1 নম্বর চা হলো রাতের অন্ধকারেই আমাকে দাফন করবেন, আমার 2 নম্বর চা হলো আমার জন্য কোনো জানাজা ডাইকা ডাইকা ব্যবস্থা করা লাগবে না। আলী বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার মানুষ জানাজায় হাজির হবে। ফাতেমা মুসকি মুসকি হাসের বলে, হাজার হাজার মানুষ যদি মৃত্যুর পরে আমার জানাজায় হাজির হয় আমার কি লাভ হবে? হাজার হাজার মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ফাতেমা ভালো না, ওই মানুষের দোয়া দিয়ে ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দিল। আমার 3 নম্বর চা হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ আমি ফাতেমা হিসাব করে দেখলাম মেয়ে মানুষের লাশ যিনি তিনি কান্দে নিবার পারবে না। আমার বাবা যদি আজকে দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো, কিন্তু 6 মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার হাসান হোসেন যদি বড় হইতো তাহলে মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। ওগো স্বামী, আপনি যদি আমার কবর খুঁড়তে কষ্ট পান, তাহলে আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে দুনিয়ায়, তারে একটু বলবেন সে যেন গোপনে কবর খনন করে দেয়। এই গভীর রাত্রের হযরত আলী ফাতেমাকে ঘরের মধ্যে রেখে এক দৌড় দিলেন আপন বন্ধু আবুজার গিফারির কাছে। আবুজার গিফারির জানলার কাছে বিষাক্ত সাপ ফেনা তোলে যেমন ফোঁসফোঁসানি শব্দ হয়, এমন কান্নার শব্দে আবুজার গিফারির দরজা খুলে তাকায় দেখে জানলার পাশে হযরত আলী কাঁদতেছে। আবুজার গিফারি বলে, আলী রে, জীবনে বহু যুদ্ধ তোমার সঙ্গে করতে গেলাম, কোনো যুদ্ধে তোমাকে আমি পরাজিত হয়ে কাঁদতে দেখি নাই। আজকে তোমার জীবনে এমন কি যুদ্ধ শুরু হলো, তুমি কেন পরাজিত সৈনিকের মতন আমার জানলার কাছে কাঁদতেছো? আলী বলতেছে, আবুজার, একজন পর্দা নিশি আজকে গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, এই গভীর রাত্রে তাকে দাফন করা লাগবে। সে পর্দা নিশি হলো ফাতেমা, আমার ফাতেমার জন্য তোকে একটু কবর খনন করা লাগবে। আবুজার গিফারি বলে, এই গভীর রাত্রে অন্ধকারে কেমনে কবর খনন করব, কেমনে কবর খনন করব? আলী বলতেছে, ওই ফাতেমা আমাকে বলেছে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর কবর খনন করতে হবে। আবু যর গিফারি কোদাল নিয়ে ওই জান্নাতুল বাকির মধ্যে গিয়ে দেখে সত্যিই একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচ আমার আল্লাহ অটোমেটিক জ্বলায়া দিছে। তাকে দেখে আলো গোলাকার হয়ে পড়ে নাই, আলো চার কোণে কবরের মতন পড়েছে। ওই আলোর মধ্যে আবু যর গিফারি কবর খুঁড়তে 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 এক সময় বলে, কবর রে, তুই কি জানিস রে কবর, তোর মধ্যে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে যার বাবা হচ্ছে আল্লাহর নবী। এ কবর, খবরদার বেয়াদবি করবি না, কবর গভীর রাত্রে কবর খনন করতেছি, তুই কি জানিস যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব। এ কবর, খবরদার বেয়াদবি করবি না। কবর খুঁড়তে খুঁড়তে আবার আবু যর গিফারি বলে, কবর রে, যার দুইটা সন্তানকে রাসূল জান্নাতের যুবকদের সর্দার ঘোষণা করেছে, খবরদার কবর বেয়াদবি করবি না। এই বলে আবার যখন কোদাল মারতে যায়, সঙ্গে সঙ্গে কবরের মধ্যে থেকে আওয়াজ আসতেছে। এই আওয়াজ কিন্তু ফাতেমার জন্য নয়, এই আওয়াজ হচ্ছে আমাদের জন্য, আমরা যারা ওয়াজ শুনতেছি আমাদের জন্য এই হুঁশিয়ার করা হলো। কার বাবা, কার মেয়ে, কার স্ত্রী, এইটা কবর দেখবে না, কবর দেখবে আমল যদি ভালো হয়, ওয়া আমিলুস সালিহা, আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। আজকে এখানে হাজার হাজার আল্লাহর বান্দারা যারা বসে আছেন ভাই, আমি এই মহিলা মাদ্রাসার জন্যে ভালো আমল করার জন্যে, কবরের পাথর জোগাড় করার জন্যে, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। এরকম গজল আপনারা শোনেন নাই? আপনাদের কাছে মাত্র এখানে 200 কত ছাত্রী আছে?
250 ছাত্রী আছে, 250টা কোরআন শরীফ আপনাদের কাছে আমি চাই। যদি কেউ বলে হুজুর আমি একটা না একলাই 10টা কোরআন দেব, 10টা দিবেন। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা। এই টাকাটা আমি কিন্তু বাকি নেব না ভাই, এটা নগদ দেওয়া লাগবে। আল্লাহর কোরআন 250টা কোরআন এই মাদ্রাসায় দান করা লাগবে হাজার হাজার মানুষের মধ্যে, যাদের বাপ মা কবরে গেছে, বাপ মার রুহের মাগফিরাত কামনা করার জন্যে একটা মাত্র কোরআন শরীফ পৃথিবীর শ্রেষ্ঠ দান। নবীর মাদ্রাসায় একটা কোরআন, টাকা পয়সা কিছুই না, আজ আছে কাল নাই, ফকির হয়ে মানুষ কবরে যাওয়া লাগে। সর্বপ্রথম আল্লাহ তোমার একজন যুবক বান্দা একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে। আল্লাহ আমি মাত্র 250 কোরআন চাইছি, কোন আল্লাহর পাগল পারে একাই 10টা কোরআন? কেউ যাবেন না ভাই, আমি কিন্তু সব ওয়াজ শেষ করব, গোটা সূরা আসরের তাফসীর করে তারপরে এখান থেকে বেরিয়ে। মাশাআল্লাহ। আর একটা তোমার কোরআন, আল্লাহ 3টা কোরআন শরীফ বাবদ 1500 টাকা পাওয়া গেল। আল্লাহ তাআলা এখানে এমন আল্লাহর বান্দা আছে 10টা কোরআন শরীফ দান করবে মাশাআল্লাহ। একটা বুড়া মানুষ এখনো পর্যন্ত ওঠেনি, দেখছেন, খালি যুবকের আসতেছে। আর একটা যুবক কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আর একজন 500 টাকা কোরআন শরীফ বাবদ দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আর একজন পৃথিবীর শ্রেষ্ঠ দান নবীর মাদ্রাসায় একটা কোরআন, ভাই একজন এসে খালি এটা গোনা লাগবে, 250টা হলে তার বেশি দেওয়া যাবে না, বুঝলেন না, আমি 250টা চাইছি মাশাআল্লাহ। আর একজন একটা কোরআন, একটা যুবক মানুষের তরতাজা যুবক, এ ছোট বাচ্চা পর্যন্ত আছে মাশাআল্লাহ। আল্লাহ তোমার পাগলেরা এই গরম মধ্যে ওয়াজ শুনতেছে, আবার দানও করতেছে। 2টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন না কেন মারহাবা। এখানে এমনও লোক আছে 10টা কোরআন শরীফ দিবে 5000 টাকা মাশাআল্লাহ। কে রে একসঙ্গে লিল্লাহে তাকবীর, একসঙ্গে 4টা কোরআন শরীফ বাবদ 2000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আবার 2টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ আবার 2টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে। আপনার এগুলো টাকার খালি ঠিক হচ্ছে, গুনবেন না, 250-র বেশি দেওয়া যাবে না তো, বোঝেন না কেন ভাই? 300 টাকা দিয়েছে, আপনি 300 দেন, 200 দেন, 100 দেন, সেগুলো দান। আর 500 দিলেই একটা কোরআন। এ যে 300 টাকা দিছে, এ দানের সাইডে পড়লো, কত আছে? 10 টাকা কম আছে। আচ্ছা, এটা এ কোরআনের মধ্যে পড়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ছোট বাচ্চার হাতে এরকম দান করার অভ্যাস করবেন। আল্লাহ আর একটা কোরআন বাবদ 500, আরও 2টা কোরআন শরীফ বাবদ ছোট বাচ্চার হাতে দান করেছে 1000 টাকা, আল্লাহ কবুল করেন। কোরআনের উপর কোনো জিনিস থাওয়া যাবে না তো, কোরআন থাকবে সবার উপরে, কোরআনের উপর টাকা পয়সা কিছু থাওয়া যাবে না। আল্লাহ 2টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।
10টা টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন। ভাইজান 10 টাকা, 20 টাকা, 50 টাকা, কারণ গামছা রুমালের আদায় শেষ করছে। আমার জন্য আদায়টা থোয়া দরকার ছিল যে প্রধান বক্তা গামছা রুমালের মধ্যে আদায় করবে, ওটাও শেষ করে দিছে।
আর একবার ধরো।
কিসের বারবার মানুষ বিরক্ত হয়ে যাবে। কোরআন শরীফ দিলে হবে মাশাআল্লাহ। কোরআন শরীফ বাবদ 500 টাকা করে কত আছে? 500-র কম হলেই মনে করবেন ওটা দান, বুঝছেন? এটা আবার কি দিয়েছে? খোলেন, আপনি সভাপতি সাহেব খুলে দেখেন। আল্লাহ কোরআন শরীফ বাবদ তোমার এক পাগল 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা করেন, আল্লাহুম্মা আমিন। আসেন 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 আসেন, অল্প সময়ের মধ্যে মাশাআল্লাহ। আর একটা ছোট বাচ্চা টেজ হাতত পায় না, তারপরে।